নমস্কার। তাহলে কি দুর্নীতি করার পরে তৃণমূল নেতারা যদি গ্রেপ্তার হয় তখনই তাদের কি বিরোধীদের চক্রান্তের কথা মনে পড়ে? এবার কৃষ্ণনগর থেকে তৃণমূল দল নিয়ে যে খবর উঠে আসছে, কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগে গ্রেপ্তার নদিয়ার দাপুটে তৃণমূল নেতা। ধৃতের নাম শিবনাথ চৌধুরী। তিনি কৃষ্ণনগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সহ সভাপতির পদে ছিলেন বলে জানা যাচ্ছে। তার গ্রেপ্তারি নিয়েই এখন চর্চা জেলার রাজনৈতিক মহলে। তাকে গ্রেপ্তার করে কোতোয়ালি থানার পুলিশ। যদিও তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়েছেন অভিযুক্ত তৃণমূল নেতা। তার দাবি, তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। এদিনই তাকে কৃষ্ণনগর আদালতে তোলা হচ্ছে। শিবনাথ তৃণমূলের কৃষ্ণনগরের টাউন সভাপতিও ছিলেন। কেবল তাই নয়, কালীনগর সোসাইটির চেয়ারম্যানও ছিলেন তিনি। ছিলেন আরও একাধিক গুরুত্বপূর্ণ পদে। সেই নেতাই গ্রেপ্তার হতে এখন চর্চা শুরু হয়েছে কৃষ্ণনগরের নাগরিক মহলেও।